পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে বেলপাহাড়ি এখন অতি পরিচিত নাম। আধুনিক এই যুগেও বেলপাহাড়ি যেন পড়ে আছে সেই প্রাগৈতিহাসিক সময়। আধুনিকতার কিছু ছোঁয়া লাগলেও বেলপাহাড়িতে আজও পাবেন গ্রাম বাংলার সেই নয়ন ভোলানো রূপ। বেলপাহাড়িতে প্রকৃতি দেবী তার সবটুকু উজাড় করে দিয়েছেন। তাই শহরে ইট, বালি, সিমেন্টের জঙ্গল থেকে বাবু বিবিরা এখানে ঘুরতে আসেন এক বুক অক্সিজেন নিতে। ঝাড়গ্রাম জেলার বিখ্যাত টুরিস্ট স্পটে থাকা খাওয়ার অসংখ্য জায়গা আছে, তবুও এখানে এসে পর্যটকরা খোঁজেন স্থানীয় খাবারের স্বাদ। আজকের ঝাড়গ্রাম তাই আপনাদের জন্য খোঁজ দিচ্ছে এমনই এক স্থানীয় রেস্তোরাঁর, যেখানে কলকাতার মতো আধুনিকতার ছোঁয়া না থাকলেও আছে আন্তরিকতা ও আতিথেয়তা। বেলপাহাড়িতে গিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন, এই প্রশ্ন করলেই একটা নাম প্রথমেই আসে, সেটা হলো হোটেল অভিনন্দন অ্যান্ড রেস্টুরেন্ট, যেখানে ন্যায্য মূল্যে ভাত ও রুটির থালি পেয়ে যাবেন। ভাতের থালিতে যেমন পাবেন ডাল, দুই রকমের সবজি ভাজা, মাছ ও মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। কিন্তু মাছ বা মাংসের রকমারি যে পদ রয়েছে সেটা আপনি আপনার মতো বেছে নিতে পারবেন।
এখানে আমাদের ভেজ হচ্ছে দুটো সবজি ভাজা, দুটো চাটনি, স্যালাড, পাঁপড়, ডাল, দই, মিষ্টি, দেশি মুরগি, এক পিস কাতলা মাছ। এটা নিয়ে দুজন আরামসে আমাদের এখানে শেয়ার করে খেতে পারবে। ঠিক আছে। এরপরে আমাদের যদি কেউ অর্ডার দেয় লাল পিঁপড়ের চাটনি, আরও যদি অন্য কিছু অর্ডার দেওয়ার থাকে, আপনার দেশি মুরগি, বন মোরগ সবই মিলবে এখানে। এবং ঘরোয়া পরিবেশে রান্না হয়, কাঠের জালে রান্না, সব কিছু মোটামুটি আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন দিয়ে সার্ভ করা হয় খাবার।
কিন্তু আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এই ধরনের থালি তো কলকাতায় যে কোনো হোটেলেই পাওয়া যায়, তাহলে বেলপাহাড়ি কেন? আসলে স্থানীয় কিছু সুস্বাদু পদ এখানে পাবেন, যা কলকাতায় খুঁজলেও আপনি পাবেন না। যেমন বনমোরগ অথবা দেশি মুরগির পদ, স্থানীয় ঘাগড়া নদীতে পাওয়া কাঁকড়ার পদ, যা কাঠের জালে রান্না হয়ে আপনার পাতে আসবে। সেই স্বাদ আপনার মুখে বহুদিন লেগে থাকবে, সে কথা হলফ করে বলে দিতে পারি।
টুরিস্টের জন্য দেশি মোরগ আছে আমাদের এখানে, যেটা খুব ইয়ে আছে। এরপর আপনি যেটা বললেন, আমরা মোটামুটি রাত্রেবেলায় কাতলা মাছ, যে কোনো সব জিনিস যেটা বলবেন সমস্ত রকম পাওয়া যাবে। আমাদের একটা 350 টাকার থালি আছে, ওটাতে সিঙ্গেল হবে। এরপর একটা 700 টাকা আছে, তার মধ্যে অ্যাড হয়ে যাবে দই, পাঁপড়, মিষ্টি, স্যালাড। দুজন ওটা আরামসে শেয়ার করে খেতে পারবেন।
বেলপাহাড়ি ঘুরতে এলে আমরা সাধারণত এই হোটেল অভিনন্দনেই খাই। হোটেল অভিনন্দনে যেটা হয়, এদের খাওয়ার রেট এবং মান দুটোই একটা সামঞ্জস্য থাকে। খাবার ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং তুলনামূলকভাবে অন্য জায়গার থেকে খাবারের রেট বা দামটাও ঠিকঠাক আছে আর কি। ফলে আমরা খেতে এলে এখানেই খাই।
দিন দুয়েকের জন্য বাড়ি, অফিস, ব্যবসা থেকে ছুটি নিয়ে আপনি বন্ধু বান্ধব বা পরিবার নিয়ে বেলপাহাড়ি বেড়াতে আসবেন। গ্রাম বাংলার অপরূপ প্রকৃতি এবং ঝর্ণা, পাহাড়, জঙ্গলে স্বাদ চেটে পুটে উপভোগ করবেন। কিন্তু জিভের স্বাদটাই বাদ দেবেন কেন? ঝাড়গ্রাম জেলায় স্থানীয় বনমোরগ অথবা ঘাগড়া নদীর কাঁকড়া দিয়ে লোভনীয় পদ অন্য কোনো পর্যটন কেন্দ্রে পাবেন না। আর সেটা যদি হয় বেলপাহাড়ির হোটেল অভিনন্দন অ্যান্ড রেস্টুরেন্টে, তাহলে তো আর কোনো কথাই নেই। বেলপাহাড়ি ঘুরতে এলে যেমন পাহাড়, ঝর্ণা, মনের তৃপ্তি, তেমনি হোটেল অভিনন্দন অ্যান্ড রেস্টুরেন্টের খাবারে জিভের তৃপ্তি। ব্যুরো রিপোর্ট, আজকের Jhargram.